সকাল হতে না হতেই হাঁস গাছের আপেল ছিঁড়ার জন্য চলে আসে এবং কোনো কিছু না দেখেই গাছ থেকে আপেলগুলো ছিঁড়ে তার ঝুড়িতে রাখতে শুরু করে। তখনই একটি আপেল হাতে মুছে দেখতে পায় যে সেটি অর্ধেক। এরপরে সে ঝুড়ির দিকে তাকিয়ে দেখতে পায় যে সবগুলো আপেলই অর্ধেক অর্ধেক।
আরে শালা!
তখনই সেখানে একটি কাঠবিড়ালি চলে আসে আর অর্ধেক আপেলগুলো হাঁসের ঝুড়ির ভিতরে ফেলে দিয়ে চলে যায়। এবং 2 নম্বর কাঠবিড়ালিটি এসে খাওয়া আপেলগুলো ফেলতে গেলে সে উল্টো অর্ধেক আপেল খেয়ে আবার ফেলে দেয়। এরপরে সেখান থেকে চলে যেতে ধরলেই হাঁসটি তাকে ধরে ফেলে আর বলতে থাকে, তোরা খাওয়া আপেলগুলো আমার ঝুড়িতে ফেলতেছিস কেন, ভালো আপেল কোথায়? তখন কাঠবিড়ালি বলতে থাকে, উপরে অনেক ভালো আপেল আছে, আপনি কি যাবেন?
Yeah.
এরপরে হাঁসটি কাঠবিড়ালির সাথে উপরে চলে যায়। এরপরে কাঠবিড়ালি তার বাড়ির সামনে যেয়ে বলতে থাকে, এখানে অনেকগুলো আপেল রয়েছে, আপনি এখানে দাঁড়ান। তখন হাঁসটি কাঠবিড়ালিটাকে ধরে তার ঘরের ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু কাঠবিড়ালিটা তার ঘরের ভিতর থেকে অর্ধেক খাওয়া আপেলগুলো তার ঝুড়ির ভিতরে ফেলে দেয়। এরপরে কাঠবিড়ালি হাঁসের ঝুড়িটাকে তার মাথার ভিতরে ফেলে দেয়।
साले को छोड़ूंगा नहीं।
তখনই কাঠবিড়ালি ভালো আপেলগুলো তার ঘরের ভিতরে নিয়ে যেতে থাকে এবং হাঁসটি দেখা মাত্রই আপেলে যাওয়ার রাস্তাগুলো ঘুরিয়ে দেয়।
क्या रे भिकमंगिया?
কিন্তু দুটো কাঠবিড়ালি তাদের আপেলগুলো আগেই ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলে। এরপর হাঁসটি সেখান থেকে দৌড় দিয়ে তার বাড়িতে চলে যায় এবং হেলিকপ্টার বের করে উপরে ল্যান্ড করে আর তার ঘরের ভিতর থেকে পোকা ভাগানোর ওষুধ বের করে হেলিকপ্টারের ভিতরে ঢেলে দেয় এবং কাঠবিড়ালিদেরকে ভাগানোর জন্য সেই পাউডারগুলো তাদের ঘরের সামনে দিয়ে দেয়।
खत्म हो गया भैया मैटर।
কিন্তু হাঁসটি পাতা সরিয়ে কাঠবিড়ালিদের সামনে গিয়ে দেখতে পায় যে কাঠবিড়ালিগুলো মাস্ক পরে শুয়ে আছে আর তারা দুজন সেখানে শুয়ে শুয়ে আপেল খেতে থাকে। তখনই হাঁসটি আবার তাদেরকে দেখতে গেলে তারা আপেলটি ফিকে মারে।
তাহলে
এরপর হাঁসটি সেখান থেকে হেলিকপ্টারে উঠে এবং গাছের ভিতরে টোকা দিয়ে দেখতেছিল কোন জায়গায় আপেলগুলো রয়েছে। তখন আপেলগুলো পেয়ে হেলিকপ্টার দিয়ে গাছটাকে কেটে আপেলগুলোকে নিয়ে তার গোডাউনের ভিতরে ফেলে দেয়। কিন্তু কাঠবিড়ালিও তাদের আপেলগুলোকে যেখানে নিয়ে গেছে তারাও সেখানে চলে যায় আর নিচে দাঁড়িয়ে দরজা খুলে একটি আপেল খেতে গেলেই গোডাউনে থাকা যত আপেল আছে সবগুলো বাইরে চলে আসে। কিন্তু তখনই হাঁসটি এসে কাঠবিড়ালি দুটোকে ধরে ফেলে। তখনই উপর থেকে একটি আপেল নিচে পড়তে থাকে আর সেই আপেলটি গড়াতে গড়াতে হাঁসের মাথায় যেয়ে পড়ে। এরপর হাঁসটি প্রচন্ড রেগে যায়, সেখান থেকে তার ঘরের ভিতরে যেয়ে উল্টা পাল্টায় মেডিসিন নিয়ে হেলিকপ্টারের ভিতরে ঢেলে দেয় আর হাঁসটি কাঠবিড়ালিকে মারতে যেয়ে উল্টো তার গোডাউনে পুড়ে ফেলে।
খতম।